King's goodness defeats demon, মানে রাজার, কিংস মানে রাজার, গুডনেস মানে ভালো, কি করে, ডিফিটস হারায়, ডিমন রাক্ষসকে, ডিমন মানে রাক্ষস। A king known for his goodness, একটা রাজা, নোন ফর his goodness জানা যেত, ফর জন্য, হিজ তাহার, গুডনেস মানে ভালোর জন্য, was loved by the gods because he was very religious. Was loved by মানে ভালোবাসা, ভালোবাসত কে, গডস মানে ভগবান দ্বারা তাকে ভালোবাসা হতো, মানে ভগবান তাকে ভালোবাসতেন সেই রাজাকে। Because কারণ, হি ওয়াজ সে ছিল বা তিনি, তিনি ছিলেন কি, ভেরি রিলিজিয়াস, ভেরি মানে খুব, রিলিজিয়াস মানে ধর্মীয়। ওয়ান ডে একদিন, এ মঙ্ক একটা সন্ন্যাসী, কেম এসেছিল, টু his palace তার কি রাজপ্রাসাদে এসেছিল, বেগিং ফর ফুড, বেগিং মানে ভিক্ষা করতে, ফর জন্য কি খাবার, খাবার ভিক্ষা করার জন্য একটা কি সন্ন্যাসী এসেছিল তার রাজপ্রাসাদে একদিন। I have been fasting for six days, সেই মানে সন্ন্যাসী বলেছিল যে I have been আমি কি করছি, ফাস্টিং উপোস করছি, for six days.
For six days মানে ছয় দিন ধরে, ছয় দিন ধরে সেই সন্ন্যাসীটি উপোস করছিল।
এখানে এই ইনভার্টেড কমার ভেতরে যেটা সেন্টেন্স, যেটা এই সেন্টেন্সটা কি, এখানে অক্সিলারি ভার্ব have been আছে, যেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব। আর এখানে ফাস্টিং ফর সিক্স ডেজ মানে উনি বলছেন যে উনি ছয় দিন ধরে মানে উপোস আছেন। তো এখানে ফাস্ট হলো প্রেজেন্ট ফর্মে আছে আর তার সাথে আইএনজি লেগেছে, তো এটা কি হবে, এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। প্লিজ ফিড মি, অনুগ্রহ করে, ফিড মানে খাওয়াও, মি আমাকে, if I don't eat now, if মানে যদি, আই আমি, ডোন্ট করি না, ইট খাওয়া মানে খাই না যদি, নাও এখন, I will এটাও কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে I will কি ডাই, আমি মরে যাব।
By the time his message reached the king, সেই সময়ে কি হয়েছিল? His message, এই যে কথা বলেছে সন্ন্যাসী, তার খবরটা রিচ মানে পৌঁছে গেছিল কোথায়? The king, রাজার কাছে। Demon Mara heard the monk, একটা কি একটা রাক্ষস, তার নাম হলো মারা, হার্ড, সেও শুনেছিল the Monk, সেই যে মঙ্ক বলেছিল যে সে ছয় দিন ধরে উপবাস করে আছে, সেই কথাটা একটা রাক্ষসও শুনেছিল। And made a terrible fire burn between the monk and the king, এবং মেড বানিয়েছিল এ টেরিবল ফায়ার, একটা ভয়ানক আগুন বানিয়েছিল, আগুন জ্বালিয়ে দিয়েছিল। বার্ন, ফায়ার বার্ন মানে আগুন জ্বালিয়ে দিয়েছিল। বিটুইন, বিটুইন মানে মধ্যে, দুইজনের মধ্যে হলে বিটুইন হয়। The monk and the king, এখানে সেই সাধু এবং রাজার মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছিল ভয়ানকভাবে। কে? সেই রাক্ষস যার নাম মারা। When the king saw, যখন, ওয়েন মানে যখন, the king রাজা, সো দেখেছিলেন, the fire সেই আগুনটা দেখেছিলেন, ফায়ার পাথ সেই রাস্তার মধ্যে আগুনের আগুন দেখেছিলেন। বিটুইন দ্যাম তাদের মধ্যে, he knew it was the wicked demon, তিনি জানতেন যে কি, তিনি জানতেন মানে he knew, no থেকে আসছে নিউ, পাস্ট ফর্ম মানে ভার্ব নাম্বার টু। ইট ওয়াজ সেটা ছিল কি, the wicked শয়তান, ডিমন শয়তান রাক্ষসটি ছিল। হি শাউটেড, তিনি চিৎকার জুড়ে চিৎকার করে বলেছিলেন, Mara stop this fire, মারা বন্ধ করো এই আগুন। অ্যান্ড ইভেন এবং এবং এমন কি, ইভেন মানে এমন কি, ইফ যদি, you don't যদি তুমি করো না, the Monk will get, সেই মঙ্ক কি উইল পাবে, will get মানে পাবে, হিজ তাহার, ফুড তাহার খাবার, টুডে। তুমি আগুন দিলেও কি হবে, তুমি যদি আগুন বন্ধ করো না তাহলেও কিন্তু সেই সাধু তার খাবার পাবে।
টুডে মানে আজ।
মানে সে রাক্ষসটি চেয়েছিল আগুন জ্বালিয়ে মানে সে তাকে খেতে না দিতে, মানে সেই সন্ন্যাসীকে খেতে না দিতে, সেই জন্য রাক্ষসটি আগুন জ্বালিয়ে দিয়েছিল রাজা এবং মঙ্কের মাঝখানে। এই যে ছবিতে দেখা যাচ্ছে আগুন জ্বালিয়ে দিয়েছিল। তারপরে কি হয়েছে দেখো, He walked over the fire, so রাজা ওয়াকড হেঁটেছিলেন, ওভার মানে উপরে, the fire সেই আগুনের উপর দিয়ে হেঁটে গিয়েছিলেন। অ্যান্ড ইনস্ট্যান্টলি এবং তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে, ইট টার্ন সেই আগুনটা কি হয়েছিল, টার্নড মানে বদলে গিয়েছিল, ইনটু Thousands of blue lotus flower মানে হাজার নীল, ব্লু মানে নীল, লটাস মানে পদ্ম, ফ্লাওয়ার্স মানে ফুল, হাজার নীল পদ্ম ফুলে বদলে গিয়েছিল। এই যে আগুনগুলো কি হয়েছিল, আগুনটা বদলে নীল পদ্ম ফুলে পরিবর্তন হয়েছিল। The monk was terrified, সেই সন্ন্যাসী সেটা দেখে ভয় পেয়েছিলেন। বাট কিন্তু, he ate his food happily, কিন্তু সেই সন্ন্যাসী এইট মানে খেয়েছিলেন। এটাও ভার্ব নাম্বার টুতে আছে, তো এটাও পাস্ট ইনডিফিনিট টেন্স হবে অন্য সেন্টেন্সের মতোই। His food তাহার খাবার, হ্যাপিলি আনন্দের সঙ্গে খেয়েছিলেন তাহার খাবার, অ্যান্ড থ্যাঙ্কড এবং ধন্যবাদ দিয়েছিলেন, the king সেই রাজাকে ধন্যবাদ দিয়েছিলেন। Mara began to curse the gods, এই যে মারা আগুন জ্বালিয়ে দিয়েছিল যাতে সেই সন্ন্যাসী মানে খাবার খেতে না পারে, তো সে তার কাজে কোনোভাবেই সফল হতে পারেনি, কারণ ভগবান সেই রাজাকে সাহায্য করেছিলেন, সে আগুনকে বদলে দিয়েছিলেন ফুলে। তো মারা বিগিন টু কার্স মানে অভিশাপ দিতে আরম্ভ করেছিল কাকে? ভগবান, গডকে, গডকে অভিশাপ দিতে মানে ভগবানকে অভিশাপ দিতে আরম্ভ করেছিল। অ্যান্ড ভ্যানিশড এবং অদৃশ্য হয়ে গেছিল, ইন স্মোক ধোঁয়ার মধ্যে অদৃশ্য হয়ে গেছিল। The king took care of the monk, সেই রাজা টুক কেয়ার, টেক থেকে এসছে টুক, ভার্ব নাম্বার টু, যত্ন নিয়েছিলেন সেই সন্ন্যাসীর। অ্যান্ড এবং মারা নেভার ট্রাবলড, সেই মারা কি নেভার কখনো ট্রাবল সমস্যা করে নাই, দ্যাম মানে তাদের, এগেইন আবার, because কারণ God took care of them, ভগবান টেক থেকে এসছে টুক, তো ভগবান তাদের খেয়াল রেখেছিলেন। টুক কেয়ার মানে খেয়াল রাখা, যত্ন নেওয়া, অফ দ্যাম তাদের। আজকে এই রিডিংটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন। Thanks for watching, bye bye.